Hello my cuties, welcome back to my channel Tanamika makeover and Tanamika Roy.
আমরা যাচ্ছি মেলায়, দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো জানি না কতটুকু কি দেখা যাচ্ছে।
ওই মোর তো টপ নাই না, তুই ওটা কোথা থেকে বের করলি রে?
আর আর আমার মা এখানে বসে বসে নেল পালিশ পরে, মানে মেলায় যাবে তাও নেল পালিশ পরা শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ।
না তো
আবার আমাকেই আবার বকা দিচ্ছে, মানে আমার টপ এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখো।
মেলা শুরু হওয়ার কিছুদিন পরে বাবা আমাদেরকে নিয়ে মেলায় গেছিল। ওই দিন অন্য দিনের থেকে অনেকটাই কম ভিড় ছিল মেলায়। বাবা এবার একদিনই নিয়ে গেছিল, কারণ আমার ভাইয়ের এবার রাসমেলার সময়ই এক্সাম পড়ে গেছে। কি করবে বেচারাটা, আর মানে মেলা একদিন ছাড়া দুই দিন ঘুরতে পারলো না পরীক্ষার জন্য। বাবা বলছে যে এবার একদিনই মেলা ঘুরাবো, যা যার যেটা যেটা কেনার সেটা সেটা কিনে নাও, আর আসা হবে না মেলাতে। কিন্তু সবাইকে না নিয়ে আসলেও আমি তো জানি, আমি তো আমার বান্ধবীর সাথে আসবোই মেলায়, যেহেতু কাজে আসি তখন তো আমি মেলায় আসবোই। তো দেখতেই পাচ্ছ এই মেলায় এসে আমি এই আংটিটাও নিয়ে নিয়েছিলাম, বাবা এই আংটিটা আমাকে কিনে দিয়েছিল, কতটা সুন্দর না বলো তো। মেলায় গিয়ে আমাদের কেনাকাটা শুরু হয়ে গেল। বিশেষ করে আমার মার মা যেহেতু আর আসতে পারবে না, তার জন্য বাবাকে এটা নিতে লাগতো, ওটা নিতে লাগতো। বাবা বলছে নাও নাও, কি কি লাগবে সব কিছু নিয়ে নাও। মা ঠাকুরের জিনিসপত্র কিনলো আরও, তারপর বুনুদের জন্য খেলনা, ক্লিপ আরও কী সব নিয়েছিল অনেক কিছুই। সাথে গিয়ে মা তো ওই দিন ঠাকুরের জিনিস অনেকগুলো নিয়েই ছিল। তারপরে বাড়িতে এসে আবার আমাকে বলছে, মনা আমি ওইটা জিনিসটা নিতে পারিনি, তুই আমার জন্য নিয়ে আসিস তো। তো ভাঙা মেলার দিন মার জন্য আরও অনেক কিছু নিয়ে গেছিলাম। তো মা তারপরে দেখে অনেকটা খুশি হয়েছিল, নাহলে আমাকে বলছিল তুই আনিস না আমার জন্য কিচ্ছু আনিস না, মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে আমার মা আমাকে, বুঝছো? কিছু ব্যাপার না, যাই হোক। মার এই পুতুলটা খুব পছন্দ হয়েছিল মিমুর জন্য, আর এই খরগোশটাও পছন্দ হয়েছে। আর কোনটা নিবে ভেবে পাচ্ছিল না, মানে এটা নেবে না ওটা নেবে। আমি বলছিলাম যে এই পুতুলটা না ও কুলে নিয়ে ঘুরে খেলতে পারবে। মা বলছে না এত ছোটোটা কেমন লাগছে। মার মার বিশেষ করে পছন্দ ছিল ওই খরগোশটা, তাই জন্য মা লাস্ট পর্যন্ত ওই খরগোশটাই নিয়েছিল। আর এই দেখো এই ল্যাম্পগুলো আগের বছর আমি নিয়েছিলাম জানো তো, এত পছন্দ হয়েছিল, মানে ভালো লেগেছিলো আমি দেখতে। এখানেও দেখো কত সুন্দর লাগছিল দেখতে, কিন্তু আগের বছর নিয়ে আমার দুই দিনও যায়নি যে এটা নষ্ট হয়ে গেছিলো, কি বলবো আর। তারপরে আমরা গেছিলাম পাঁশকুড়া খেতে। তো এখানে প্রথমবার আমরা ট্রাই করছি পাঁশকুড়া, তো নামটা শুনলাম আলাদা টাইপের, তো দেখি টেস্ট করে যে কেমন। মানে মেলার মধ্যে আমি বিশেষ করে কিছু খাইই না, তো ভাবলাম যে দেখি টেস্ট করে কীরকম। তো সবাইকে বললাম যে কেমন লাগছে, সবাই বলছে যে ঠিকঠাক, মানে অতটা টেস্টি না, মানে ভালো এরকমই সবাই বলছে ভালো, অতটা টেস্টি লাগেনি। যাই হোক আমার তো একদমই ভালোই লাগেনি, যেটা সত্যি কথা, মনে হয়েছিল টাকাটাই নষ্ট আর কি। তারপরে আমরা সবার লাস্টে মদনমোহন বাড়িতে আসছিলাম। মানে এখানে দেখো উল্টো হয়ে গেছে তাই না, সব কিছু মানে উল্টো। কারণটা যাওয়ার সময় এতটা ভিড় ছিল, মদনমোহন বাড়ির লাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা লম্বা লাইন ছিল। তাই আমি বাবাকে বলেছিলাম যে আমরা পরেই আসি, যাওয়ার সময় ঢুকে তারপর আমরা বাড়ি চলে যাব মদনমোহন বাড়ির থেকে। তাই জন্য
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে,
আমাদের রাস ঘুরানো কমপ্লিট।
তো এখানে বাবা আমাদেরকে একটা কিছু হাসির কথা বলছিল, আর আমরা ওটা শুনে সবাই মিলে এত হাসাহাসি করছিলাম, কি বলবো আর মানে কি বল, যে কথাটা বলেছিল সেটা হাসিরই, মানে প্রচণ্ড হাসিরই একটা কথা। তো এখন বলতে পারছি না, এখন মনে নেই কী কথা বলেছিল, আর এত সাউন্ডের জন্য শোনাও যায়নি।
দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি
ভেবেছিলাম যে মদনমোহন বাড়িতে দেরি করে ঢুকছি, ভালোভাবে দেখে টেকে ফাঁকার মধ্যে দেখে টেকে বাড়ি চলে যাব, কিন্তু এত রাত্রি হয়ে গেছিলো না, ঠাকুরকে সব উঠিয়ে দিয়েছিল, কারণ শয়ন দেওয়ার টাইম হয়ে গেছিলো না, তার জন্য। তো গিয়ে আমরা ঠাকুর দেখা হলো না, যাই হোক। তো সবাই মিলে ফটো টটো তুলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। আর ওখান থেকে বেরিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করার পরে আমাদের গাড়ি ছিল, গাড়িতে করে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, বাই।